আমরা কেউই কখনো চাই না আমাদের কোনো রোগ হোক। জীবনে কোনো রোগ হবে না এটা বলা যায় না, তবে রোগ যাতে না হয়, বিশেষ করে সাংঘাতিক কোনো রোগ যাতে না হয়, সেটাই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে বলা বিষয়গুলো যদি মেনে চলতে পারেন তাহলে বলা যায় রোগ হলেও খুব ভোগাবে না, তাড়াতাড়ি সেরে যেতে শুরু করবে, যেটা হবে আপনার স্বাস্থ্যের জন্য বিশেষ আশীর্বাদ। আজকের আলোচনায় প্রথম যে জিনিসটা আপনাদের বলবো সেটা হলো ডিপ ব্রিদিং বা গভীর শ্বাস প্রশ্বাসের কথা। এই চ্যানেলের আগের ভিডিওতে বলা হয়েছে মানুষ তার জীবনে লিমিটেড শ্বাস পেয়েছে, সেই লিমিটেড শ্বাসের বেশি আধখানা শ্বাসও কোনো মানুষ নিতে পারবে না। এই প্রসঙ্গেই বলা যায় কুকুর এক মিনিটে 25 থেকে 30টা শ্বাস নেয় এবং 9 থেকে 10 বছর বেঁচে থাকে, অথচ একটা কচ্ছপ এক মিনিটে 3 থেকে 4টে শ্বাস নেয় এবং 400 বছর বেঁচে থাকে। এটা বলার মানে হলো যে শ্বাস যত গভীর হবে তত বেশি শ্বাস আমাদের পেট পর্যন্ত পৌঁছবে। এর ফলে আমাদের ডায়াফ্রাম যত বেশি প্রসারিত হবে তত বেশি অক্সিজেন আমাদের রক্তে মিশতে পারবে এবং আমাদের শরীর হাইপার অক্সিজেন বা বেশি অক্সিজেনযুক্ত পরিবেশ পাবে এবং শরীরে হাইপার অক্সিজেনওয়ালা পরিবেশ বজায় থাকলে আমাদের রোগ হওয়ার চান্স কমে যাবে। আজকের দিনে নানা কারণে মানসিক চাপ, উদ্বেগ, হতাশায় প্রতিটা মানুষ কম বেশি ভুগছে, যার জন্য আমাদের নেওয়া ছোট ছোট শ্বাস কখনোই আমাদের শরীরের ডায়াফ্রাম পর্যন্ত পৌঁছতে পারে না। ফলে আমাদের শরীরে হাইপার অক্সিজেনযুক্ত পরিবেশ তৈরিও হয় না এবং আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভ, যা আমাদের সুখ, মনের শান্তির জন্য দায়ী, সেই প্যারাসিম্প্যাথেটিক নার্ভকে অ্যাক্টিভ করতে পারে না। এছাড়াও প্যারাসিম্প্যাথেটিক নার্ভ শুধুমাত্র আমাদের মানসিক চাপই দূর করে না, আমাদের ব্লাড প্রেশারও কন্ট্রোল করে, আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঘুমের সমস্যা দূর হয়ে ভালো ঘুম হয়। তাই যখনই পারবেন চেষ্টা করুন ছোট ছোট শ্বাস না নিয়ে একটা গভীর শ্বাস নেওয়ার, রোগ হওয়ার চান্স কমে যাবে। শ্বাস প্রশ্বাসের পরে দ্বিতীয় বিষয়টা হলো আপনার খাবার। খাবার হিসেবে যে জিনিসটা যখনই খাবেন তখন অবশ্যই মনে রাখবেন যে আপনার খাবারে যেন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বিভিন্ন কারণে আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস তৈরি হয়, যেগুলো ধীরে ধীরে অন্যান্য ভালো কোষগুলোকেও নষ্ট করতে শুরু করে। এর ফলে আরও ফ্রি র্যাডিক্যাল তৈরি করে। এদেরকে থামানোর উপায় হলো অ্যান্টিঅক্সিডেন্ট খাবার খাওয়া, যা সুস্থ কোষের জন্ম দিয়ে সুস্থ কোষের সংখ্যা বাড়ায়। কিন্তু আমাদের খাবারে অ্যান্টিঅক্সিডেন্টের অভাব থাকায় সুস্থ কোষগুলো মরে যায়, আর এই কারণে খেয়াল করে দেখবেন, আজকালকার দিনে অনেক 25 বছর বয়সীকেও 50 বছরের মতো দেখতে মনে হয়। কম বয়সে চুল পেকে যায়, এনার্জি কমতে শুরু করে, রোগ ঘিরে ধরতে শুরু করে। এবার আপনি নিশ্চয়ই বলবেন যে আগের দিনের মানুষের মধ্যেও তো ফ্রি র্যাডিক্যালস তৈরি হতো, তাহলে তারা ফ্রি র্যাডিক্যালগুলো থেকে নিজেদের রক্ষা করার জন্য কি করত? এর উত্তরে বলা যায়, আগের দিনের মানুষেরা নিজেদের সুস্থ রাখার জন্য শক্তিশালী যে জিনিসটা ব্যবহার করত সেটা হলো মাটির সাথে যোগাযোগ রাখা, যাকে বলা হয় আর্থিং, অর্থাৎ খালি পায়ে মাটির সংস্পর্শে থাকা। আমরা যারা শহরে বাস করি তাদের ভেতর অনেকেই মনে করে বলতে পারবো না যে শেষ কবে মাটিতে খালি পায়ে হেঁটেছেন। মাটি দূরের কথা, আমরা ঘরের ভেতরেও খালি পায়ে হাঁটতে ভুলে গেছি। অথচ এটাই সত্যি যে আমরা মাটির সাথে কোনো যোগাযোগ না রাখলে এই ফ্রি র্যাডিক্যালসগুলো আমাদের শরীরে ক্রমাগত উৎপন্ন হবে, যাকে বলা হয় অক্সিডেটিভ স্ট্রেস। এই ফ্রি র্যাডিক্যালগুলোকে নিরপেক্ষ করার জন্য আমাদের অ্যান্টিঅক্সিডেন্টের প্রয়োজন, যা আর্থিং থেকে সবচেয়ে ভালো পাওয়া যায়। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার জন্য খাবার হিসেবে কি খাবেন সে বিষয়ে বলা যায়, বিট, ডুমুর, মটরশুঁটি, পেঁপে, টমেটো, চেরি, নাশপাতি, পেয়ারা, কমলালেবু, আম, লাল আঙুর, তরমুজ, আপেল, আখরোট ইত্যাদির মধ্যে যে কোনো একটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে আপনি আপনার খাবারে রাখতে পারেন। তবে গ্রিন টি খেলে সবচেয়ে ভালো হয়, কারণ এটা আপনাকে বেশি ক্যালোরি দেয় না, এটা ওজন কমাতেও সাহায্য করে এবং ত্বকের জন্য অত্যন্ত উপকারী। 3 নম্বর বিষয় হিসেবে বলা যায়, আপনি অবশ্যই আপনার খাবারে গোটা শস্য রাখবেন। আমরা এই গোটা শস্য থেকে খুব ভালো ডায়েটারি ফাইবার পাই, যাকে বলা হয় হোল গ্রেইন, যা থেকে আমরা বেশি পুষ্টি, ভিটামিন এবং মিনারেলস বা খনিজ পাই। এখানে অবশ্যই বলবেন যে আমরা যে আটা ও চাল খাই সেগুলো তো গোটা শস্য থেকেই তৈরি। কথাটা একদম সত্যি হলেও আমরা যে আটা ও চাল খাই সেই আটা ও চাল থেকে আমরা কোনো পুষ্টি পাই না। কারণটা বোঝার জন্য বলা যায়, প্রতিটা শস্যের তিনটে অংশ থাকে। প্রথমটা হলো ব্রান বা শাখা, যাকে আমরা বলি তুষ, যাকে আমরা শস্য থেকে সরিয়ে ফেলি। তারপর এর ভেতরের স্তরটার নাম হলো জার্ম। জার্ম হলো বীজের মূল, যাতে স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন ই, ভিটামিন বি ফাইটোকেমিক্যাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ধান থেকে চাল এবং গম থেকে আটা তৈরি করার জন্য মেশিন ব্যবহার করা হয় এবং মেশিনের তাপের জন্য চাল ও গমের সমস্ত পুষ্টি নষ্ট হয়ে যায়। এরপরে মাঝের অংশ যা পড়ে থাকে সেটা হলো এন্ডোস্পার্ম, যার ভেতরে থাকে শুধু স্টার্চ এবং গ্লুটেন, যা আমাদের মোটা করে তোলে। আগের দিনে ঢেকি দিয়ে ধান থেকে চাল এবং পাথরের চাক্কি দিয়ে গম পিষে আটা পাওয়া যেত, যার জন্য আটা সামান্য মোটা এবং ভারী হতো, যার ভিতরে এর ভুসি এবং জার্ম থেকে যেত। যেহেতু পাথরের চাক্কির কম গতির জন্য বেশি তাপ তৈরি হতো না, সেই কারণে শস্যের সমস্ত পুষ্টি পাওয়া যেত। সম্ভব হলে আপনার খাবারে শস্য হিসেবে গোটা শস্য যোগ করতে পারলে শুধু ভালোই থাকবেন না, এরই সাথে অনেক রোগের হাত থেকে বেঁচে যাবেন। একটা গবেষণায় দেখা গেছে যে আমরা যদি গোটা শস্য খাবার হিসেবে খেতে পারি, তাহলে আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে পারবো, বিশেষ করে ব্রেস্ট, কোলন ক্যান্সার। 4 নম্বর বিষয় হলো হালকা গরম জল পান করা। হালকা গরম জল আমাদের ওজন কমাতে সাহায্য করে, বিশেষ করে যারা প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খায় তাদের জন্য হালকা গরম জল চর্বি দূর করতে সাহায্য করে। কিন্তু ওজন কমানো ছাড়াও গবেষণায় দেখা গেছে যে আপনি যদি সকালে ঘুম থেকে উঠে 2 গ্লাস হালকা গরম জল পান করেন এবং খাওয়ার ঠিক 30 মিনিট আগে 1 গ্লাস হালকা গরম জল পান করেন, তাহলে আপনার চর্বি কমবে এবং বিএমআই বা বডি মাস ইন্ডেক্স, যা শরীরে ফ্যাট কতটা আছে জানা যায়, সেই বিএমআই কমবে। হজমের উন্নতি ঘটানোর সাথে ইন্টেস্টাইন বা অন্ত্রের প্যারাস্ট্যাটাল মুভমেন্ট, যা অন্ত্রের দেওয়ালের পেশিগুলো কোঁচকানোর কাজ করে, সেই প্যারাস্ট্যাটাল মুভমেন্ট বেড়ে যায় এবং আমাদের খাওয়া খাবার এবং শরীরের বর্জ্যকে শরীরের বাইরের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এছাড়াও হালকা গরম জল মল নরম করে, গ্যাস্ট্রিক ফায়ার বাড়ায় এবং লিভারের চর্বি কমানোর সাথে ধমনীতে জমা হওয়া কোলেস্টেরল এবং সাইনাসের সমস্যা কম করে। শীতকালের জন্য এটা একটা ভালো অভ্যাস। তবে মনে রাখবেন, গরম জল মানে হালকা গরমের থেকে একটু বেশি গরম জল, যা আমরা চুমুক দিতে পারি। চুমুক দেওয়ার পরে মুখ যেন পুড়ে না যায়। এবার জেনে নিন গরম জল খাওয়ার ক্ষেত্রে কী নিয়ম মেনে চলবেন। যাদের প্রচুর অ্যাসিডিটির সমস্যা রয়েছে, খুব অম্বল হয়, তারা এবং গ্রীষ্মকালে গরম জল খাবেন না। এছাড়াও বলে রাখা ভালো, যে কোনো সময়ে সারা দিন ধরে গরম জল পান করবেন না। কখনোই 1 লিটারের বেশি গরম জল পান করবেন না। গ্রীষ্মকাল ছাড়া অন্য সময় সকালে ঘুম থেকে উঠে 2 গ্লাস এবং দুপুরের খাবার খাওয়ার আগে 1 গ্লাস গরম জল পান করবেন। আর হ্যাঁ, গ্রীষ্মকালে সকালে ঘুম থেকে ওঠার পর আপনি 1 গ্লাস পর্যন্ত হালকা গরম জল পান করতে পারেন। 5 নম্বর বিষয় যেটা আপনি অবশ্যই আপনার ঘরে রাখবেন সেটা হলো একটা অত্যন্ত শক্তিশালী ওষুধ, যাকে আয়ুর্বেদে বলা হয় গন্ধর্বস্তাদি তেল, আমরা যাকে বলি ক্যাস্টর অয়েল। এই ক্যাস্টর অয়েল আমাদের শরীরের ভেতরে গিয়ে কাজ করে। লিভার, গলব্লাডার, কিডনিতে বা শরীরের কোনো অংশে কোনো ধরনের সমস্যা থাকলে, কোথাও টিউমার দেখা গেলে ক্যাস্টর অয়েলের প্যাক লাগাতে পারেন। এবার জেনে নিন কিভাবে ক্যাস্টর অয়েলের প্যাক বানাবেন। একটা শুকনো সুতির কাপড় নিয়ে ওই কাপড়ে এমনভাবে ক্যাস্টর অয়েল দিন যাতে কাপড়টা ক্যাস্টর অয়েলে ভিজে যায়। যেখানে টিউমারের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, গলব্লাডারের সমস্যা আছে, সেখানে ভেজা কাপড়টা রেখে দিন। এরপরে ভালো করে ঢেকে দিন। প্রয়োজনে 3-4 টুকরো কাপড় দিয়ে ভালো করে ঢাকার পর একটা তোয়ালে বা কম্বল দিয়েও ঢেকে দিন। এইভাবে ঢাকা দেওয়ার মূল কথা হলো যাতে হাওয়া কোনোভাবেই ঢুকতে না পারে। এছাড়াও ক্যাস্টর অয়েল একটা প্রাকৃতিক মেকআপ রিমুভার, এটা একটা স্কিন ক্লিনজার, এটা একটা আলট্রা হাইড্রেটিং ময়েশ্চারাইজার। আমরা বাজার থেকে এমন অনেক ময়েশ্চারাইজার নিয়ে আসি যার নামের ক্রিমগুলোতে প্রায় কার্সিনোজেন থাকে, যা আমাদের ত্বকে ক্যান্সার সৃষ্টি করে। কখনো ভেবে দেখেছেন বাজারের ক্রিমের ভেতরে এমন কি জিনিস আছে যার জন্য আমরা আমাদের ত্বকে বাজারের ক্রিম লাগালে আমাদের ত্বক পুরো ক্রিমটাই শুষে নেয়? কিন্তু আপনি যদি ক্যাস্টর অয়েল সর্ষের তেল, নারকেল তেল বা বাদাম তেলের সাথে মিশিয়ে ব্যবহার করেন, তাহলে বলা যায় আপনি এর চেয়ে ভালো ময়েশ্চারাইজার সারা বিশ্বের কোথাও পাবেন না। এরই সাথে আপনি যদি এটি ত্বকে ব্যবহার করেন তাহলে ত্বকে কোলাজেন বাড়ায়, ত্বকের রিঙ্কলস বা বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ব্রণ হোক বা কোনো দাগ বা স্ট্রেচ মার্ক যাই হোক না কেন, এক ফোঁটা ক্যাস্টর অয়েল সব কিছুতেই লাগান, হালকাভাবে ত্বকে মিশিয়ে দিন, আপনি আশ্চর্যজনক ফলাফল পাবেন। তাছাড়াও ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য একটা আশীর্বাদ। যাদের চুল উঠে যায় মাত্র 30 দিনের মধ্যে তাদের চুল পড়া বন্ধ হয়। অতএব এটা বোঝা গেল এই ক্যাস্টর অয়েল শরীরের যে কোনো অংশে, যেমন ত্বক শুকিয়ে যাওয়া, চুল পড়া বা যে কোনো জায়গায় ব্যথা হোক না কেন, আপনি ব্যবহার করতে পারেন, আপনি ভালো ফলাফল পাবেন। অতএব আশ্চর্যজনক ফলাফল পাওয়ার জন্য নিয়মিত আপনি আপনার শরীরে হালকাভাবে ক্যাস্টর অয়েল ম্যাসাজ করুন। আজকের ভিডিওর 6 নম্বর বিষয়টা হলো সুখে থাকা, আনন্দে থাকা। গবেষণায় দেখা গেছে আজকাল মানুষের মধ্যে যে সমস্ত দীর্ঘস্থায়ী রোগ দেখতে পাওয়া যায় তাদের ভেতর 99% সাইকোসোম্যাটিক, যা আমাদের মন বা মানসিক কারণে হয়। আমাদের মনের মধ্যে যে ধরনের স্ট্রেস বা আবেগ তৈরি হয় তারই পরিপ্রেক্ষিতে আমাদের শরীর সেভাবে প্রতিক্রিয়া দেখায়। তাই মনের ভেতর মানসিক চাপ থাকলে তখন বুঝবেন সাইকোসোম্যাটিক বা মনস্তাত্ত্বিক সমস্যা আপনার শরীরে রোগ তৈরি করতে শুরু করছে। এবং এর সবচেয়ে বড় উদাহরণ হলো প্ল্যাসিবো। প্ল্যাসিবো মানে বিশ্বাস, যেটা আপনার ভরসা করা ডাক্তার হতে পারে, কোনো ওষুধ হতে পারে, এমনকি জল পড়া, মাদুলি বা ঝাড়ফুঁক, যা কিছু হতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, অনেককে দেখা যায় তারা কোনো রোগের কথা জানতে পারলে তাদেরও মনে হয় ওই রোগ হয়েছে, এবং এই ভাবনায় অর্ধেক মানুষ মারাও যায়, কারণ তারা তাদের মনে ধারণা করে নেয় যে এটা দুরারোগ্য, এর কোনো প্রতিকার নেই। চিকিৎসায় এটা না সারলেও ঈশ্বরের তৈরি শরীরের জন্য হোমিওস্ট্যাটিস প্রমাণ করেছে দুরারোগ্য বলে কোনো রোগ হয় না, সব রোগই সারানো সম্ভব, যার একমাত্র উপায় আমরা নিজেরাই যদি নিজেদের আনন্দের পরিবেশ দিতে পারি, তাহলে আপনি অবশ্যই যে কোনো রোগ এড়াতে পারবেন। অতএব মানসিক চাপ নেবেন না, মনের স্ট্রেস বাড়াবেন না, সব সময় মুখে হাসি রাখার চেষ্টা করবেন। এবার 7 নম্বর বিষয় হিসেবে বলা যাক চিনির কথা। চিনিতে কি পরিমাণ ক্ষতিকর জিনিস আছে জানলে চমকে যাবেন। প্রথমেই বলা যায় চিনির কোনো পুষ্টিগুণ নেই। চিনিতে potassium, magnesium, vitamin C, vitamin B1, vitamin B6 এবং ক্যালসিয়াম কিচ্ছু নেই। চিনি তৈরির সময় যে রাসায়নিক ব্যবহার করা হয় সেটার জন্য আমাদের মুখের চামড়া কুঁচকে যায়, রিঙ্কলস বা বলিরেখা, অকাল বার্ধক্য, স্থূলতা, অলসতা, পেটের চর্বি, 40 বছর বয়সে 55 বছরের মতো ত্বক এবং টাইপ 2 ডায়াবেটিস। এছাড়াও হার্টের সমস্যাও দেখা দেয়। স্মৃতিশক্তি বা মেমোরি ফাংশন দুর্বল হয়ে যায়। চিনির শুধু মিষ্টি স্বাদ ছাড়া কিছু নেই। চিনি এড়িয়ে চলুন, চিন্তা করবেন না, আপনার শরীরে কখনোই চিনি কমবে না, কারণ আমরা অনেকভাবে আমাদের শরীরে চিনি পাচ্ছি, যেমন দুধের সাথে ল্যাকটোজ, ফলের সাথে ফ্রুক্টোজ। কিন্তু সারা জীবন চিনি না খেয়ে থাকতে হবে এটা ভাববেন না। মাত্র 21 দিনের জন্য চিনি না খাওয়ার চ্যালেঞ্জ নিন। এই বিষয়ে এই চ্যানেলের ভিডিও সুস্থ থাকার জন্য 21 দিনের নো সুগার চ্যালেঞ্জ দেখে নিতে পারেন। ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। কিছু না করে শুধু চিনি খাওয়া ছেড়ে দিয়ে ওজন কমান। শুধু ওজন নয়, ত্বক উজ্জ্বল হবে, স্ট্যামিনা বেড়ে যাবে। তাই 21 দিনের জন্য চিনি ছেড়ে দিন।
8 নম্বর বিষয় হলো উপোস করা। প্রত্যেক ধর্মেই উপোসের কথা বলা হয়েছে, ব্রত করে বা রোজা রাখার ভেতর দিয়ে। ডাক্তার ইয়োশিনোরি ওসুমি, যিনি 2016 সালে নোবেল পুরস্কার পান, মাইক্রোস্কোপ দিয়ে কোষ পরীক্ষা করার সময় তিনি কোষের ভেতরে একটা যৌগ দেখতে পান, যার নাম লাইজোজোম। সেই লাইজোজোমের ভেতরে তিনি হজমের যৌগ খুঁজে পেয়েছিলেন। তিনি দেখেছিলেন শরীরের সমস্ত পুরনো মরা কোষ লাইজোজোম খেয়ে ফেলে এবং সেই পুরনো মরা কোষ থেকে নতুন প্রোটিন তৈরি হয়, যা পুরনো মরা কোষ থেকে নতুন কোষ তৈরি করার কাঁচা মাল হিসেবে ব্যবহার করে, যাকে বলা হয় অটোফেজি। এই অটোফেজির কারণে যেহেতু আমাদের শরীর নিজের পুরনো মরা কোষ খেতে পারে, তাহলে আমাদের ভেতরে থাকা অস্বাস্থ্যকর চর্বি, ব্যাকটেরিয়া, ভাইরাস সমেত সমস্ত ব্লকেজ, কোলেস্টেরল, সিস্ট, যা কিছু আমাদের শরীরের অদরকারি সব কিছুই আমাদের শরীর অটোফেজির মাধ্যমে খেয়ে নিতে পারে। কিন্তু আমরা আমাদের শরীরের ভেতরে অটোফেজি শুরু করার জন্য যথেষ্ট সময় দিই না। যদি আমরা আমাদের শরীরে অটোফেজি শুরু করতে পারি, শরীরের রোগ ওষুধ ছাড়াই সারাতে পারবো, ওজন কমাতে পারবো, চর্বি কমাতে পারবো, ভাইরাসের আক্রমণ থেকে বাঁচতে পারবো, একমাত্র উপোস করে। আমাদের শরীর যখন অটোফ্যাজির অবস্থায় চলে যায় এবং শরীরের জন্য অদরকারি সব কিছু খেতে শুরু করে, তখন প্রথমে মরা কোষগুলোকে খায়, তারপর চর্বি, তারপর সমস্ত ব্লকেজ, এমনকি ব্যাকটেরিয়া, ভাইরাস, কোলেস্টেরল, টিউমার সব খেয়ে ফেলে আমাদের শরীর। এবার জেনে নেওয়া যাক আমাদের শরীরের অদরকারি সব কিছু কখন খাবে। এর উত্তর হলো যখন আমরা আমাদের শরীরকে বাইরের খাবার থেকে মুক্ত রাখব। কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে, খিদে পাক বা না পাক, আমরা ঘড়ি ধরে খেতেই থাকি, কখনো পেট খালি রাখি না। আমাদের শরীরে অটোফ্যাজি হওয়ার অবস্থা তৈরিও করতে দিই না। আমাদের খাওয়া খাবার হজম হতে প্রায় 4 থেকে 6 ঘন্টা সময় লাগে। তবে আমরা কি খাচ্ছি সেই খাবারের ওপরে নির্ভর করে। যেমন একটা ফল হজম হতে আধ ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগে, তবে আমিষ খাবার হজম করতে 24 ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। ধরে নেওয়া যাক আমরা রাত 10টায় ডিনার খেলাম, তাহলে সেই খাবার হজম করার প্রক্রিয়া সকাল পর্যন্ত চলবে। সকালে ঘুম থেকে ওঠার পরই আমরা আবার খাবার খাই, যার জন্য আমাদের শরীর সেই অদরকারি কোষ, যেগুলো মরা কোষ, সেগুলো খাওয়ার সুযোগই পায় না। তাই সপ্তাহে একবার 24 ঘন্টা উপোস করুন। আপনি এটাকে 24 ঘন্টার উপোস বলতে পারেন। জল খেয়ে বা ফলের রস খেয়ে, অথবা না পারলে ফল খেয়েও উপোস করুন। যদি তাও না পারেন তাহলে ইন্টারমিটেন্ট ফাস্টিং বা বিরতিহীন উপোস করুন। সন্ধ্যা 6টা বা 7টায় রাতের খাবার খাওয়া শেষ করুন এবং পরের দিন সকালে 8টার আগে কিছু খাবেন না। এর ফলে আপনার শরীর 14 থেকে 16 ঘন্টা বিশ্রাম পাবে খাবার হজম করার পরিশ্রম থেকে। তবে মনে রাখবেন, রাতে যে খাবারই খান না কেন পেট ভর্তি করে খাবেন না, যাতে শরীর সুযোগ পায় দ্রুত খাওয়া খাবারকে হজম করতে। উপোস করার জন্য প্রতি সপ্তাহে একটা দিন বেছে নিন। প্রতি সপ্তাহে না পারলে মাসে একবার অন্তত উপোস করুন। এতে কোনো খরচ নেই, কোনো সাইড এফেক্টও নেই। আজকের ভিডিওর 9 নম্বর বিষয় হল ব্রিস্ক ওয়াকিং বা দ্রুত হাঁটা। আপনি যদি রোজ দ্রুত হাঁটতে পারেন তাহলে আপনার রোগ ঠেকানোর ক্ষমতা বেড়ে যাওয়ার জন্য মৌসুমি সর্দি বা কাশি হবে না, হজম শক্তি বাড়বে। এই দ্রুত হাঁটাই একমাত্র জিনিস যা আমাদের ইন্টেস্টিন বা অন্ত্রের কাজ কন্ট্রোল করে। অন্ত্রের পেরিস্টালিস মুভমেন্ট বা নড়াচড়া ভালো হওয়ায় যাদের কোষ্ঠকাঠিন্য আছে বা গ্যাস অম্বলে ভোগেন, যাদের বদ হজম হয়, তারা উপকার পাবেন। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন মাত্র 21 মিনিটের জন্য দ্রুত হাঁটেন তাদের হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী হয়। হার্ট অ্যাটাকের একটা প্রধান কারণ হলো এলডিএল, অর্থাৎ খারাপ কোলেস্টেরল। সেই এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমতে শুরু করে। দ্রুত হাঁটার জন্য ওজন কমে এবং এনার্জি বেড়ে যায়। যাদের জয়েন্টে ব্যথার সমস্যা হয়, কাঁধে ব্যথা বা পিঠে ব্যথা হয়, সেই ব্যথা ভালো হতে শুরু করে। এরই সাথে মাত্র 21 মিনিট দ্রুত হাঁটা আপনার মেজাজকে এতটাই উন্নত করবে যে যে কাজ করতে আপনার 5 ঘন্টা সময় লাগতো সেই কাজ 2 ঘন্টায় শেষ করা সম্ভব হবে। আজকের ভিডিওর 10 ও শেষ বিষয়টা হলো একটা অনুরোধ আপনাদের প্রত্যেকের কাছে, যে শুধুমাত্র আপনার জিভের স্বাদ মেটানোর জন্য বাড়িতে তৈরি নয় এমন কোনো খাবার খাবেন না যা আপনার শরীরের ক্ষতি করবে। যখনই বাইরের খাবার খাবেন তখন একবার ভাববেন আপনি ওই খাবার থেকে কি পাচ্ছেন। আপনি বলতেই পারেন আপনি ময়দার তৈরি নুডলস বা চাউমিন খাচ্ছেন। জেনে নিন এতে ফাইবার এবং জলের পরিমাণ 0। গবেষণায় বলা হয়েছে আমাদের খাবারে জলের পরিমাণ যদি 70% না থাকে তবে সেই খাবার ক্যান্সারের কারণ হয়। এছাড়াও যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারের স্বাদ আপনার মনের মতো তৈরি করার জন্য খাবারে কতটা মনোসোডিয়াম গ্লুটামেট বা MSG মেশানো হয়েছে, স্বাদ তৈরি করার জন্য আরও কী কী মেশানো হচ্ছে এবং সেগুলো আপনার শরীরের ভেতরে গিয়ে কী জগাখিচুড়ি তৈরি করছে আপনি জানেন না। কারণ আপনার শরীরকে যখন বাধ্য করছেন মনোসোডিয়াম গ্লুটামেট বা MSG মেশানো খাবার খেতে, সেটা 101টা রোগকে ডেকে আনছে, যার ভেতরে আছে মাথা ব্যথা, ঘাম হওয়া, মুখ, ঘাড় হঠাৎ লাল হয়ে যাওয়া, যাকে স্কিন ব্লাশিং বা ফ্লাশিং বলা হয়, মুখের মধ্যে অসারতা বা জ্বালা ভাব, গলা অসাড় হয়ে যাওয়া বা জ্বালা পোড়া ভাব, বমি বমি ভাব, ক্লান্তি, বুক ব্যথা, দ্রুত ও অস্বাভাবিক হৃদস্পন্দন, শ্বাস নিতে অসুবিধা, মুখ ফুলে যাওয়া, মোটা হয়ে যাওয়া এবং রক্তে ইনসুলিনের স্পাইক বেড়ে যাওয়ায় আপনার শরীরে সেই ইনসুলিন স্পাইক যতই বেড়ে যাক না কেন ইনসুলিন কমানোর কাজ করবে না, যাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে আপনি কি খাবেন আর কি খেলে সুস্থ থাকবেন জেনে নিন। আপনার খাবারে ফাইবার যোগ করুন, প্রচুর পরিমাণে ফল খান, প্রচুর বাদাম খান, বীজ আছে এমন খাবার খান, প্রাকৃতিক যা কিছু খাওয়ার চেষ্টা করুন এবং যদি এই ধরনের খাবারের স্বাদ ভালো না লাগে তবুও খান। 3-4 দিন খাওয়ার পরেই স্বাদ পেতে শুরু করবেন, খেতে ভালো লাগবে। আমাদের জিভে যে কোনো স্বাদ 3 দিনের অভ্যাসে তৈরি হয়ে যায়। ভিডিওতে বলা বিষয়গুলো মেনে চলুন এবং অবশ্যই পরীক্ষা করে দেখুন, যা আপনার স্বাস্থ্য বজায় রাখবে, আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হতে দেবে না। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।